নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মেষ রাশি অক্টোবর 2025 কেমন যাবে। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও শিখতে পারেন বা যোগাযোগ করতে পারেন। শিক্ষান্তে আপনারা সার্টিফিকেট পাবেন। এই যে আমি যে বিচারটা করি বা যেটা বলি সেটা হচ্ছে কি, একটা চন্দ্র রাশি ধরে, এটা গোচরকালীন বিচার, এটা জন্মকালীন কিন্তু গ্রহ নক্ষত্রের ওপর অনেকটাই পার্থক্য হতেই পারে। কর্ম, ভাগ্য, আপনি মানে ভরসা, বিশ্বাস, যা সব আপনাদের দ্বারা আছে এবং সেই জায়গা থেকেই কিন্তু প্রকাশ পায় তার সফলতা। সেই কারণেই অনেক সময় কি হয়, কিছুটা মেলে কিছুটা মেলে না, এটা কিন্তু ডিফার করতেই পারে। এবং যাদের রাশি লগ্ন নেই, জানা নেই, যাদের জন্ম তারিখ জন্ম সময়ও নেই, তারাও যোগাযোগ করতে পারেন। উত্তরবঙ্গে খুব শীঘ্রই পাবেন নভেম্বর মাসে। আমি 12 তারিখে উত্তরবঙ্গে যাচ্ছি, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আপনারা মনে করেন, কারণ অনেকেই ফোন করেছেন, তাদের অনুরোধেই আমি উত্তরবঙ্গে পাড়ি দিচ্ছি। সবসময় নিজের স্বপ্নের পেছনে দৌড়ে যাবেন, তাড়া করবেন, আপনারা আপনাদের স্বপ্নকে তাড়া করবেন। লোকে হাসবে, অনেক কথা বলবে, কিন্তু সেখানে কানই দেবেন না। দেখবেন একদিন যে লোকগুলো, যে লোকেরা, আত্মীয় স্বজন, পরিবার, যেই যেই হোক, পাড়ার যারাই হোক, তারাই কিন্তু যারা আপনাকে, আপনার ওপর হেসেছে, আপনাকে বিদ্রুপ করেছে, তারাই আপনাকে কুর্নিশ করছে এবং আপনার এক্সাম্পলটা কিন্তু সবাইকে দেখাচ্ছে। এটাই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির বিশেষত্ব কি? মেষ রাশি এখন যেটা দেখা যাচ্ছে যে মেষের ঘরে চন্দ্র, তৃতীয় ঘরে বৃহস্পতি, পঞ্চম ঘরে শুক্র কেতু, ষষ্ঠ ঘরে রবি বুধ, সপ্তমে মঙ্গল, একাদশে রাহু এবং দ্বাদশে শনিদেব। আপনাদের স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে যেটা দেখা যাচ্ছে যে মঙ্গল কিন্তু রাশি অধিপতি। 27শে অক্টোবরের পর মঙ্গল অষ্টমে যাবে। মঙ্গল এখন কেন্দ্রে আছে, তার মানে আপনাদের কিন্তু কোনো অসুবিধা কিচ্ছু নেই। কিন্তু শনিদেবের যে জায়গাটা আছে, শনিদেব কোথায় আছে? দ্বাদশে আছে। তার মানে কি হবে? অয়েলি জিনিস একদম খাবেন না, চোখে ইরিটেশন হবে, অ্যালার্জি হবে, এগুলো ছোট ছোট ব্যাপার, এগুলো আপনারা দেখিয়ে নেবেন, এমন কিছু বিশাল বড় কিছু হবে না। কিন্তু আমি প্রথমেই বলে গেছি যে মেষ রাশি যদি অধিপতি মঙ্গল অশুভ নক্ষত্রে থাকে, নবতারায় অশুভ নক্ষত্রে থাকে, অশুভ দশা চলে, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম হবে। 16ই অক্টোবরের আগে চোখে ইরিটেশন হবে, 16ই অক্টোবরের পরে আপনাদের হেলথ রিকভার করবে এবং ভালোই হবে। বিদ্যাক্ষেত্রে দেখতে গেলে দেখা যাবে যে শুক্রকেতু এই যে পঞ্চম স্থানে বসে আছে, বিদ্যার জায়গায় বসে আছে, শুক্র কিন্তু পঞ্চমে আছে এবং কেতু কি না গুপ্তভাবে আপনাদের একটা মানে লেগ পুলিং হবে। কীরকম? এই পড়তে ভাল লাগবে না, একটা অসন্তুষ্টি আসবে, একটা লেজিনেস আসবে, বারবার খালি চেঞ্জ করতে ইচ্ছে করবে। কিন্তু আপনারা ওই যে নিজের স্বপ্নকে তাড়া করে বেড়ান, দৌড়ে বেড়ান, দেখবেন আপনারা নিশ্চয়ই সে স্বপ্ন সার্থক করতে পারবেন। যারা স্বপ্নকে ছাড়েনি তাদের কিন্তু স্বপ্নও বাস্তব হয়েছে, স্বপ্নও তাদের ছাড়েনি। যারা স্বপ্নকে ছেড়ে দিয়েছে, অন্য কিছুকে প্রায়োরিটি দিয়েছে, তারা কিন্তু আজকে সে স্বপ্নকে ধরা ছোঁয়ার বাইরে, কারণ স্বপ্ন কিন্তু একবারই আসে। আর এই যে প্রেম, একটা কথাই আছে, প্রেম একবার এসেছিল নীরবে আমারই এ দুয়ার ও প্রান্তে। সেই জায়গা থেকেই পঞ্চম স্থান কিন্তু প্রেমের জায়গা। হঠাৎ হঠাৎ করে আপনাদের মনে হবে না ভাল লাগছে না, গুপ্তভাবে অনেক সময় মনে হবে হ্যাঁ ওই যে নদীর এপার কয়ে ছাড়িয়ে নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস, এই জায়গাটার থেকেই কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। কারণ যাকে পেয়েছেন, যখন পেয়েছেন, যেভাবে পেয়েছেন, অনেকে কি হয় না স্ট্রাগলিং টাইমে একজন আসে, তারপরে যখন দিন গোনা হয়ে যায়, সময় গোনা হয়ে যায়, ছেড়ে দেওয়ার একটা প্রবণতা আসে। এটা কিন্তু কি জানেন তো, একদিন যখন সেই রকম শিখরে থাকবেন তখনও কিন্তু একজনকে দরকার হয়। এবং যখন রক্ত ঠান্ডা হয়ে যায়, যখন একদম জীবনের শেষ প্রান্তে, তখন কিন্তু শিখরে নয়, তখন শিহরে থাকবার একজন দরকার হয়। তখন কিন্তু আর তাকে কেউ পাত্তা দেয় না, সে কাউকে আর পায় না, কারণ ওই কর্মফলটা তাদের ভুগতেই হয়। তাহলে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনারা আপনাদের জন্মছকে যেটা আছে, হ্যাঁ এই জায়গায় কেতু একটা ডিসস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে, কিন্তু আপনাদের ওই যে সবাইকে মাটির ডেলাকে ঠাকুর করা যায়, নিজের ইচ্ছা মতন ঠাকুর করুন বা আপনারা যে রূপেই নিয়ে যান, সেই রূপটা কিন্তু আপনাদের দায়িত্ব। কোনো কোনো সময় এর ব্যতিক্রম ঘটে, তখন কি হয় দেখিয়ে নিতে হয়, তখন হরোস্কোপটা একবার দেখে, কারণ সুস্থ শরীর, হঠাৎ করে সর্দি কাশি জ্বর হতেই পারে, তখন একবার যেমন ডাক্তারকে দেখিয়ে নেন, তেমনি ভাগ্যের ডাক্তার কোনো জ্যোতিষকে দেখিয়ে নেওয়ার দরকার হয়, যারা দেখিয়ে দেবে যে না এই সাময়িক সময় একটু প্রবলেম হচ্ছে, এমন কিছু না, এরমভাবে চলুন ঠিক হয়ে যাবে।
বিবাহিত জীবন, বিবাহিত জীবনে কি না সপ্তমে মঙ্গল আছে। এই সপ্তম পতি কি শুক্র সপ্তমের একাদশে আছে, অর্থাৎ পঞ্চমে আছে। কিন্তু সপ্তমেরও যে একটা ভাগ্যস্থান আছে, বৃহস্পতি আছে ওখানে। তাহলে কি দেখা যাচ্ছে না, এর পরে আস্তে আস্তে যখন দেখা যাবে যে সমস্ত জায়গায় ম্যাচিওর হবে, হঠাৎ করে কি হবে, হেলথের প্রবলেম হবে। আপনাদের বিবাহিত জীবন ভালো জায়গায় যেতে গেলে হঠাৎ করে হেলথ অ্যান্ড প্রবলেম হবে। লাইফ পার্টনারের হঠাৎ করে এমন একটা জিনিস দেখবেন যেটা আপনি নিতে পারছেন না, কারণ সপ্তমের একাদশে কেতু আছে। কেতু থাকলে এতদিনে আপনারা জেনেই গেছেন না কিছু না কিছু করা হয় তার ওপর। এই যে অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, কিন্তু যখন তার হয় তখন আবার বিশ্বাস যিনি করেন তার মাথায় চড়ে যায়। এমনই হয়, নাস্তিক, চরম নাস্তিক যখন আস্তিক হয়, আস্তিকের মাথায় চলে যায়। সেই জায়গা থেকেই এইটা যেন না হয়, কারণ সেকেন্ড অপশান জীবনে কিন্তু খুব কম পাওয়া যায়। এখনকার স্পিডি জীবন, এখনকার কিন্তু কন্টিনিউয়াস বেসিসে চলতেই হবে। যে দেরি করবে তাকে পেছনে ফেলে সবাই চলে যাবে, সে কিন্তু এমনিতেই আরও পেছনে চলে যাবেন। দেখবেন দূরপাল্লার গাড়ি যখন লেট করতে শুরু করে তখন লেটের পর লেট, প্রথমে আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, তার লেট কিন্তু বেড়েই যায়। কারণ সময়ের যে লোকাল গাড়িগুলো কিন্তু সেগুলো বেরিয়ে যায়, তাকে কিন্তু দেয়া হয় না সুযোগ। সুতরাং যতই সে একটা দূরপাল্লার বিশাল গাড়ি হোক, বিশাল স্পিড হোক, কিন্তু লাস্টে লোকাল ট্রেনও কিন্তু আগে চলে যায়। এই জায়গা থেকে জীবনটা ওইভাবে নিয়ে আসুন যাতে 5 মিনিট 10 মিনিট সেটা মেক আপ করতে পারেন, আপনার যেন ব্র্যান্ড না হয়ে যায় you are a late comer, you are a late riser. এগুলো যেন যদি ব্র্যান্ড হয়ে যায় তাহলে মুশকিল, কারণ ব্র্যান্ড হয় পজিটিভ আর নেগেটিভ, মাঝামাঝি তারা ব্র্যান্ড হয় না। যে টপে গেছে তাকে নিয়ে আলোচনা হয়, ব্র্যান্ড মানে কি, আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে আলোচনা হবে, তবেই আপনি ব্র্যান্ড। তাহলে ভাগ্য, কেরিয়ার, বিজনেস এই জায়গায় দেখা যাচ্ছে যে ভাগ্যস্থানে কি হবে না, ভাগ্যপতি বৃহস্পতি তিনি কোথায়, চতুর্থে যাবেন। চতুর্থে সাময়িক মানে সময়ের জন্য যাবেন। 19শে অক্টোবরের পরে আপনারা ইনভেস্ট করবেন, আপনারা বড় জিনিস লাভ করবেন, আপনাদের উন্নতি হবে, আপনাদের অনেক কিছু ম্যাচিওর করবে, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। কারণ বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে শনিদেবকে দেখবেন। শনিদেব পঞ্চম, সপ্তম, নবম, এই যে সপ্তম মানে দশম, দশম জায়গাটা মেষ রাশির দশম, মকর রাশিতে 19শে অক্টোবর মানে পরে আর কি বৃহস্পতি দৃষ্টি দেবে। আপনাদের কর্ম, আপনাদের কেরিয়ার, আপনাদের বিজনেস সব জায়গা থেকে আপনারা উন্নতি পাবেন। কিন্তু যখন উন্নত হবেন তখন যেন দৃষ্টিভঙ্গির বিপর্যয় না ঘটে, এই জায়গাটা আমি বারবার বলে আসি।
কারণ পাওয়া শক্ত, রাখা আরও বেশি শক্ত। সুতরাং যখনই একটা ধরুন আপনি চেয়েছেন 50%, আসছে 80%, এই জায়গায় না অনেকের অনেক কিছু মানে সব গুলিয়ে যায়, কেউ ভালো হয়ে যায়, আবার কেউ নেগেটিভ জায়গায় এগোতে থাকে। সুতরাং আপনাদের যে দশা অন্তর্দশা চলছে, যে গ্রহ নক্ষত্রের বিচার, যে নবতারার বিচার, কোন নবাংশে আছে, কোন দ্রেক্কানে আছে, কারোর যদি মাঙ্গলিক থাকে, সে মাঙ্গলিক কালসর্প এগুলো কিন্তু আজকের না, একদিনের না। সুতরাং এগুলো যুগ যুগ ধরে চলে আসছে, যে মানছে না তারও কিন্তু উদাহরণ আমরা দেখতে পাই। এক সময় অনেক কিছু করেও আজকেও কিন্তু ভাঙন ঘটে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এগুলো মিথ্যে হতো তাহলে তার এরম অবস্থা হতো না। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।